আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। ওদেরকে একটু পার্কে নিয়ে যাচ্ছি ঘোরার জন্য।
তোমরা কোথায় যাচ্ছ?
আমরা ঘুরতে যাচ্ছি।
কেমন লাগতেছে তোমাদের?
অনেক ভালো।
হ্যাঁ,
ওদেরকে পার্কে নিয়ে আসলাম, নিয়ে এসে ওদেরকে জিজ্ঞাসা করলাম তোমরা কোথায় কোথায় ঘুরবা। তো ওরা যেখানে যেখানে ওদের পছন্দ সেখানকার টিকিট কাটলাম, প্লেনের টিকিট কাটলাম।
এই যে মুনতাহা, হ্যাঁ কিচ্ছু হবে না আম্মু।
ওরা এখন প্লেনে উঠে আকাশে উঠতেছে।
চোখ মুখ আলাদা হয়ে গেছে। টাটা টাটা টাটা।
তারপরে ওদেরকে দোলনায় নিয়ে গেলাম, দোলনায় দোল খাওয়াইলাম। বাচ্চাদেরকে বাইরে নিয়ে গেলে বাচ্চারা অনেক মজা পায়, বিশেষ করে পার্কে ওদের ইচ্ছে মতো খেলাধুলা করে, দেখে অনেক ভালো লাগে।
বাইরে আসলে না খেয়ে কেউ যাবে না।
তারপরে তো বাইরে গেলে খাওয়া দাওয়া ছাড়া কেউ আসতে চায় না, তো কী আর করার, ফাস্টফুড ওদের খুব পছন্দ।
কি খাচ্ছ তোমরা? রোল। কেমন মজা? তাই আর কিছু লাগবে তোমাদের?
আমার মেয়ের আবার স্লাইড খেলতে খুব ভালো লাগে, যেখানে স্লাইড দেখবে সেখানে সে উঠে পড়বে। এতে তার কাপড় নোংরা হোক আর হচ্ছে মানে ময়লা লাগুক, সে স্লাইড দেখলে সে স্লাইডে উঠবেই। প্রিয় দর্শক, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
এখন যাও, ওইদিকে যাও।
আর আমার মেয়ের নাম সিদরাতুল মুনতাহা। আমার মেয়ের সাথে ওর খালাতো বোন
রাইসা, মুনতাহা, তোমরা কোথায় যাচ্ছ?
ঘুরতে গিয়েছিল। তো বাচ্চাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
যাও, এটাতে উঠবা?
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই যে Jumping jumping.
যারা ফেসবুকে কাজ করতেছেন অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলে ইনশাআল্লাহ একদিন সফলতা পাবেন।
এটাতে উঠবা?